সুস্থতার নিয়ামত নসিব করুন আল্লাহ।
সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
রাউজান মাটি মানুষের জন্য যেভাবে কাজ করেছে আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সালাতুন ইয়া রাসূল। ওই দরবারের ভক্ত মুরিদান আশিকান আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের মেহেরবান মা বাবা দাদাজি নানি বলে আলামিন আল্লাহ আসরের নামাজ বাদ তাদেরকে আল্লাহর দরবারে পৌঁছে দাও।
আজ শুক্রবার বিকেলে রাউজান ইউনিয়ন বিএনপি কার্যালয়ে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আলম সদকায়ে ইমাম আজম দূর হো সবীরন।
এ সময় উপস্থিত ছিলেন রাউজান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফৈজুল ইসলাম চৌধুরী টিপু, বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, ইউনিয়ন বিএনপি সাবেক সেক্রেটারি শাহাবুদ্দিন মেম্বার, লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম।
দেশনেত্রী জনাবা খালেদা জিয়ার জলে হনজদমে জিকিরে আয়া আল্লাহ পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত মুসলিম নারায়ণ কবর আল্লাহ প্রত্যেক মারহাবা ইয়া মারহাবা রহমাতুল লিল আলামিন জলওয়াগর হয় চেরাগে কহে তো
আরও উপস্থিত ছিলেন সৈয়দ আবু নাসের, জাফর মেম্বার, মোহাম্মদ সেলিম, জাহাঙ্গীর আলম মাইকেল, মোর্শেদুল আলম রকি, যুব দলনেতা রাশেদ, নাজিম, শাহনেওয়াজ, মনিরুল ইসলাম বাছা, মইনু, মামুন, সরোয়ার, সুমন।
দিকে আল্লাহ এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক নসিব করুন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের সাথে যারা হাত রয়েছে আল্লাহ নেতৃবৃন্দ আল্লাহ সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি দিকে আল্লাহ এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক নসিব করুন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের সাথে যারা হাত রয়েছে আল্লাহ নেতৃবৃন্দ আল্লাহ প্রত্যেককে কবুল করুন আল্লাহ, প্রত্যেকের পরিবার পরিজনদেরকে কবুল করুন আল্লাহ, তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ আল্লাহ বিশেষ করে আল্লাহ গিয়াসউদ্দিন কাদেরকে আল্লাহ আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ পাকে পৌঁছে আল্লাহ।
এ সময় দোয়া মাহফিল ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ মৌলানা মোহাম্মদ ইদ্রিস।
ওই দরবারের ভক্ত মুরিদান আশিকান আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত রয়েছে আল্লাহ আমাদের মেহেরবান মা বাবা দাদাজি নানি শ্বশুর শাশুড়ি সুস্থতার নিয়ামত নসিব করুন আল্লাহ। সুস্থ হয় আল্লাহ, আল্লাহ দেশের জন্য জনগণের জন্য আল্লাহ আল্লাহ কাজকর্ম করার তৌফিক নসিব করুন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের সাথে আল্লাহ সুন্দরভাবে আল্লাহ যেন রাজনীতির মধ্যে আল্লাহ সফলতা অর্জন করতে পারবো আল্লাহ আপনি তৌফিক নসিব করুন আল্লাহ। আগামী দিনে যেন আল্লাহ নির্বাচিত হয়ে আল্লাহ দেশের জন্য কাজ করতে পারবেন তৌফিক নসিব করুন আল্লাহ।